আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের ক্লাসে আমি সমাধান করে দিব এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ দীর্ঘমেয়াদী অর্থায়ন, এক কথায় বন্ডের অঙ্ক নামেই সবাই চিনে থাকে। তো যাই হোক, সেই বন্ডের অঙ্ক আজকে আমি সমাধান করে দিব Dhaka Board দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল এই অধ্যায় থেকে। তো অলরেডি উদ্দীপকটা দেখতে পাচ্ছ, ক নং বলা আছে ট্রেজারি বন্ড কি, অগ্রাধিকার শেয়ারকে কেন সংকর জাতীয় সিকিউরিটি বলা হয়, ব্যাখ্যা করতে হবে। এছাড়া কিন্তু বলা আছে গ নংয়ে যে কে বন্ড, দুটো বন্ড আছে এখানে, টি বন্ড এবং কে বন্ড। তো এই দুটো বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে যে কোন বন্ডটিতে বিনিয়োগ করা যুক্তিযুক্ত হবে কিংবা কোন বন্ডে বিনিয়োগ করলে লাভবান হবে। সো আমরা সরাসরি অঙ্কে যাই, তবে তার আগে একটু খেয়াল করো, এখানে ক নংয়ে বলা আছে ট্রেজারি বন্ড কি, আমাদেরকে এটা জানতে হবে ট্রেজারি বন্ডটা কি। তো ট্রেজারি বন্ড কি? ট্রেজারি বন্ড হচ্ছে সরকার কর্তৃক ইস্যুকৃত দীর্ঘমেয়াদী বন্ডকে বলা হয় ট্রেজারি বন্ড। এই ট্রেজারি বন্ডে কিন্তু কোনো প্রকার তোমার ঝুঁকি থাকে না, অর্থাৎ ঝুঁকিবিহীন বন্ড যদি বলা হয় তাহলে সেটাকে আমরা ট্রেজারি বন্ডকেই বুঝে থাকি। তো তুমি তাহলে এটা একটু মুখস্থ করে ফেলো, সরকার কর্তৃক বা রাষ্ট্র কর্তৃক, আমরা লিখি সরকার কর্তৃক ইস্যুকৃত বন্ডকে, আমি একবারে লিখে দিচ্ছি তাহলে তোমার পড়তে আরো সুবিধা হবে। বন্ডকে, বন্ডকে না লিখে আমরা লিখব দীর্ঘমেয়াদী বন্ডকে, দীর্ঘমেয়াদী বন্ডকে ট্রেজারি বন্ড বলা হয়, বন্ড বলা হয়। তুমি একটু লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে পরের বার হয়তো আমি এই তোমার হচ্ছে এই সংজ্ঞাটাই দিব, তো পরের বার যখন একই সংজ্ঞা দিব তখন তোমার কিন্তু অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। সো এই জন্য বলি যে স্ক্রিনশট দিয়ে নাও অথবা তুমি লিখে নাও, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। ওকে, সরকার কর্তৃক ইস্যুকৃত দীর্ঘমেয়াদী বন্ডকে বলা হয় ট্রেজারি বন্ড। খ নম্বরে বলা আছে অগ্রাধিকার শেয়ারকে কেন সংকর জাতীয় সিকিউরিটি বলা হয়। খুব চমৎকার একটা প্রশ্ন। আমরা সচরাচর জানি যে ঋণপত্র বা ঋণের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ সুদের কথা উল্লেখ থাকে। আবার যদি বলি যে অগ্রাধিকার শেয়ারেও ঠিক নির্দিষ্ট পরিমাণ একটা লভ্যাংশের কথা উল্লেখ থাকে। যেমন ম্যাক্সিমাম শেয়ারে অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে দেখবা একটু খেয়াল করলেই যে শেয়ারের আগে মানে অগ্রাধিকার শেয়ার লেখার আগেই লেখা থাকে কত পার্সেন্ট লভ্যাংশ প্রদান করা হবে, যেমন দশ পার্সেন্ট থাকতে পারে, বারো পার্সেন্ট থাকতে পারে। তার মানে কি বুঝলাম যে অগ্রাধিকার শেয়ারে আমরা একটা বিষয় খেয়াল করলাম যে ঋণপত্রের একটা বৈশিষ্ট্য আছে। কেমন বৈশিষ্ট্য?
ঋণের ক্ষেত্রে যেমন নির্দিষ্ট হারে সুদ প্রদান করা হয়, ঠিক তেমনি এই অগ্রাধিকার শেয়ারে একটা নির্দিষ্ট হারে লভ্যাংশ প্রদান করা হয়। তার মানে এই যে পার্সেন্টেজটা কিন্তু ঋণের ক্ষেত্রেও যেমন থাকে, তেমন আবার অগ্রাধিকার শেয়ারেও থাকে। আবার আরেকটা বিষয় খেয়াল করো, অগ্রাধিকার শেয়ারকে সাধারণ শেয়ারের মতো কিন্তু মালিকানা দেওয়া হয়। তার মানে কি, অগ্রাধিকার শেয়ার যারা ক্রয় করে তারা কোম্পানির মালিক মালিক হিসেবে বিবেচিত হয়। সুতরাং এই এক অগ্রাধিকার শেয়ারের মধ্যে আমরা ঋণপত্র বা ঋণের যে বৈশিষ্ট্য পাচ্ছি, আবার সাধারণ শেয়ারেরও বৈশিষ্ট্য পাচ্ছি। তার মানে অগ্রাধিকার শেয়ারটা হচ্ছে ঋণের মধ্যেও যায়, আবার অগ্রাধিকার সাধারণ শেয়ারের মধ্যেও যায়। সুতরাং এই কারণেই বলা যায় যে অগ্রাধিকার শেয়ার একটি কি সংকর জাতীয় সিকিউরিটি, যেখানে ঋণের এবং সাধারণ শেয়ার উভয় সিকিউরিটির একটা বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। এজন্যই বলা হয় কি অগ্রাধিকার শেয়ারকে সংকর জাতীয় শেয়ার বলা হয়। এখন আমরা গ নংটা একটু খেয়াল করি, গ নংয়ে কি লেখা আছে দেখো। গ নংয়ে দুটো বন্ডের কথা বলা আছে, একটা হচ্ছে টি বন্ড এবং আরেকটি হচ্ছে কে বন্ড। হয়তো এখানে প্রশ্নের মধ্যে ইংরেজিতে ছিল টি এবং এখানে ইংরেজিতে ছিল কে। তো যাই হোক, তো এই টি বন্ড এবং কে বন্ডে কে কি বলা হয়েছে দেখি। কে কোম্পানির বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করো। এখানে দেখো এই টি কোম্পানির একটা বন্ড এবং কে কোম্পানির একটা বন্ড, দুটো বন্ড এখানে আছে। তো এই দুটো বন্ডের হচ্ছে কে কোম্পানির যে বন্ড, সেই বন্ডের আমরা বর্তমান মূল্য নির্ণয় করব। তো আমরা সচরাচর বর্তমান মূল্য বলতে বুঝি বন্ডের বর্তমান মূল্য, মানে Value of Bond বা বন্ডের বর্তমান মূল্য। তো এই বন্ডের যে বর্তমান মূল্যের কথা বলা হয়েছে, বন্ডের বর্তমান মূল্য বের করতে হয় আমরা সচরাচর তিনটা উপায়ে, মানে তিন রকম বন্ডের বর্তমান মূল্য বের করে থাকি। একটু ভালো করে বোঝার চেষ্টা করো, আমি আশা করি তুমি পারবে, এটা অসম্ভব কিছু না, একদম সহজ। মানে বন্ডের অধ্যায় যদি তুমি অ্যান্সার না করো তাহলে তোমার মতো পড়া কপাল আর কারো নেই, এত সহজ একটা চ্যাপ্টার। সুতরাং এই অধ্যায়টা ছাড়াই যাবে না, এখান থেকে অ্যান্সার করতেই হবে। সো এই যে বন্ডের মূল্য বা Value of Bond, এটা আমরা তিনটা কাজ করে থাকি, তিন রকম বন্ডের মূল্য বের করে থাকি। একটা হচ্ছে জিরো কুপন বন্ড, একটা হচ্ছে সাধারণ বন্ড, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী বা চিরস্থায়ী বন্ড। তিন রকম বন্ড। তো কেমন তিন রকম বন্ডের সূত্রটা কি? একটা হচ্ছে সাধারণ বন্ড, সেখানে যেমন কুপন সুদের পরিমাণ দেওয়া থাকবে, অর্থাৎ আই দেওয়া থাকবে, আবার এখানে এন দেওয়া থাকবে, আবার এখানে একটা কেডি দেওয়া থাকবে, মানে সুদের পরিমাণ উল্লেখ করা থাকবে। সো এই কয়েকটা বৈশিষ্ট্য থাকবে। সো কখন আমরা বুঝবো কোন বন্ডের সূত্র বসাতে হবে? যেমন এইখানে দেখো একটু খেয়াল করে, যেখানে প্রত্যাশিত আয়ের হার মানে এটা হচ্ছে কেডি দেওয়া আছে, পাঁচ বছর এন দেওয়া আছে, তারপর এখানে একটা বিষয় দেওয়া নেই, কুপন সুদের হার দেওয়া নেই। এই যে কুপন সুদের হার এখানে ডট দেওয়া আছে, তাহলে কুপন সুদের হার যেহেতু দেওয়া নেই তার মানে কি জিরো কুপন বন্ড। যে কুপন বন্ডের গায়ে নির্দিষ্ট হারে বা কুপন সুদের পরিমাণ উল্লেখ থাকে না তাকে বলা হয় কি জিরো কুপন বন্ড। তো আমি ওই যে বললাম আমরা তিন রকম বন্ডের হচ্ছে তোমার মূল্য বের করি। একটা হচ্ছে চিরস্থায়ী বন্ড। তো চিরস্থায়ী বন্ডে কি হয়? চিরস্থায়ী বন্ডে আমরা I K just ভাগ করি হচ্ছে তোমার কে ডি দ্বারা বা সুদের হার দ্বারা ভাগ করি I K. এটা হচ্ছে কি, এখানে দেখো কোন জিনিসটা নেই, চিরস্থায়ী, এটা ভি জিরো মানে বন্ডের মূল্য, বাট এটা হচ্ছে চিরস্থায়ী। কিভাবে বুঝলাম? এখানে কোনো এন আছে, দেখো তো সূত্রের মধ্যে কোথাও এন আছে কিনা, নাই, এজন্য আমরা এটাকে বলে থাকি চিরস্থায়ী। সূত্রের ভ্যারিয়েশনটা তুমি মনে রাখবা, কোন সূত্র কখন কাজে লাগে। মূলত তিনটা সূত্র কাজে লাগে। একটা সূত্রে দেখবা এন নাই, আর একটা সূত্রে দেখবা আই নাই, আই মানে কি কুপন সুদের পরিমাণ নাই। সো কেমন সূত্র সেটা? এম ভি বা ম্যাচুরিটি ভ্যালু ভাগ এক যোগ কেডি ভাগ এন পাওয়ার এন। দেখো এইখানে কিন্তু আবার এন আছে, আছে কি এন আছে, কিন্তু এখানে আই নাই। এটাকে বলা হয় জিরো কুপন বন্ড। কি বলা হয়? Value of bond, but এটা হচ্ছে জিরো কুপন বন্ড, মানে এখানে কুপন সুদের পরিমাণটা কোথাও লেখা নাই, আর এখানে লেখা নাই কি মেয়াদের পরিমাণ, এন এর মান কোথাও লেখা নাই। তাহলে দুটো পার্থক্য পেলাম। আর সবগুলো থাকবে এমন একটা বন্ডের মূল্য আমরা বের করি, সেটা হচ্ছে কি সাধারণ যে বন্ড, সেখানে অর্থাৎ তুমি বলতে পারো এটা কুপন বন্ড বলতে পারো। সো এই কুপন বন্ডের ক্ষেত্রে ওখানে এন থাকবে, আই থাকবে, সবই থাকবে। সো সেই সূত্রটা কেমন? তো যখন আমরা কুপন বন্ডের যে সূত্র ব্যবহার করব তখন একটা বিষয় খেয়াল রাখবো, I into এক বিয়োগ এক ভাগ কে ডি, সরি এখানে একটু পার্থক্য, এক যোগ কে ডি পাওয়ার এন ভাগ কেডি প্লাস এমভি ভাগ এক যোগ কেডি পাওয়ার এন। এই হচ্ছে কুপন বন্ড, মানে যেখানে কি সব কিছুই আছে। দেখো এখানে এন আছে, আছে কি না? এন আছে, তারপর কি আছে? কেডি আছে, প্রত্যাশিত আয়ের হার আছে, তারপরে আছে কি এই যে কুপন সুদের পরিমাণ আই আছে। তার মানে এই তিনটা জিনিসের ক্ষেত্রে তিন রকম সূত্র ব্যবহার হয়।
কুপন বন্ডের ক্ষেত্রে তিনটাই থাকবে, তার মানে এটাকে সাধারণ বলা যায়। সাধারণ বন্ড বা কুপন বন্ড যেটা, সেখানে মেয়াদ থাকবে, প্রত্যাশিত আয়ের হার থাকবে, সবকিছুই থাকবে। কিন্তু যদি এন এর মান না থাকে তখন আমরা ব্যবহার করব কোনটা, এই যে এন এর মান না থাকলে এটা ব্যবহার করব। আবার যদি আই দেওয়া না থাকে তখন আমরা এটা ব্যবহার করব। আর যদি এই আইও থাকে এনও থাকে তখন আমরা সাধারণটা ব্যবহার করব। সো এই বিষয়টা একটু খেয়াল করবা। এখন আমরা চলো এখানে সূত্র ব্যবহার করি, তারপর অ্যান্সার করি। সো আমাদের এই কে বন্ডের যে একটা হচ্ছে বর্তমান মূল্য সেটা বের করতে হবে, বের করে দেখাতে হবে ওদেরকে। তো এখন আমরা এখানে দেখি কি কি আমাদের মান দেওয়া আছে। যেমন এখানে দশ পার্সেন্ট, এটাকে বলবো আমরা কে ডি বা তোমার প্রত্যাশিত আয়ের হার বা কস্ট অফ ডিফার্ড স্টক। অনেক কিছুই লেখা থাকে বইয়ের মধ্যে, দেখবা তোমার প্রত্যেকটা বইয়ে একটা বিষয় খেয়াল করবা, এই অধ্যায়গুলোতে অধ্যায়গুলোতে কোনো এক জায়গায় গোল্ডেন রুলস লেখা থাকে, ওই পেজটা একটু ভালো করে পড়লে আমি মনে করি অনেক ইনফরমেশন তুমি জানতে পারবে। তারপর এটা হচ্ছে এন, তারপর এটা হচ্ছে কি দেওয়া আছে বাজার মূল্য, এটা আমার দরকার না, আমার দরকার হচ্ছে এই যে দুই হাজার টাকা, এটা কি বলে লিখিত মূল্য। প্রত্যেকটা বন্ডের একটা লিখিত মূল্য থাকে, তো সেই লিখিত মূল্যটা কি, এটাকে বলা হয় যে হচ্ছে face value, F V face value, বা অনেক সময় এটাকে বলে F C face value, fixed cost যেটাকে বলা যায়। আবার এটাকে আমরা ধরে থাকি অনেক সময় এমভি, কি বলে থাকি মেয়াদপূর্তি ভ্যালু বা মেয়াদপূর্তি মূল্য বা ম্যাচুরিটি ভ্যালু, এটাকে আমরা বলে থাকি। কখন আমরা বলে থাকি, যদি কোনো অঙ্কে মেয়াদপূর্তি মূল্য দেওয়া না থাকে তখন আমরা এই লিখিত মূল্যকে লিখিত মূল্যকে মেয়াদপূর্তি মূল্য ধরে থাকি। মানে দুটো একই জিনিস বলা যায়, মানে অঙ্ক করার ক্ষেত্রে দুটো আলাদা হলেও একই জিনিস হিসেবে আমরা কাজ করি। একটু ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে আমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এখানে একটা ইনফরমেশন মিসিং আছে, সেটা কি আয়ের মান বা কুপন সুদের পরিমাণ। তো কুপন সুদের পরিমাণ যেহেতু দেওয়া নেই সেহেতু আমরা কোন সূত্র ব্যবহার করব, এই যে আমরা ব্যবহার করব হচ্ছে এমভি ভাগ one plus K D power N, এটা হচ্ছে ভ্যালু অফ বন্ডের সূত্র। সো এখানে এমভি মানে হচ্ছে এই যে ম্যাচুরিটি ভ্যালু দুই হাজার টাকা, তাহলে আমরা এখানে দুই হাজার টাকা লিখব। লেখার পর এখানে লিখব এক যোগ কেডি, কেডি মানে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্টকে আমরা একটু কাজ করে নিব। কি কাজ করব, দশ পার্সেন্টকে আমরা একশো দ্বারা ভাগ করব, বের করলে বের করব দশমিক এক শূন্য বের হবে, সেটা আমরা এখানে লিখে দিব দশমিক এক শূন্য। তারপর এখানে আমরা পাওয়ার বসাবো, পাওয়ার আছে পাঁচ বছর, এখানে আমরা পাঁচ বসালাম। বসানোর পর এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কাজ হয়ে যাবে। আমি একটু ক্যালকুলেটরের সাহায্য নিচ্ছি, তুমিও চাইলে তোমার ক্যালকুলেটরের সাহায্য অবশ্যই নিবে এবং সেটা সাইন্টিফিক। তারপর হচ্ছে আমরা এটা একটু সমাধান করি, দুই হাজার ভাগ এক দশমিক এক পাওয়ার হচ্ছে পাঁচ, তাহলে আসে কত? বারোশত একচল্লিশ দশমিক আট চার, বারোশত একচল্লিশ দশমিক আট চার তিন টাকা। এটা হচ্ছে কি এই কে বন্ডের বাজার মূল্য। এটা আমার পরের অঙ্কে হালকা লাগবে। আমি জাস্ট একটা মিনিট টাইম একটু নিচ্ছি তোমার কাছ থেকে। তুমি নিশ্চয়ই জানো আমার এইচএসসি ফিনান্স কমপ্লিট কোর্স, এই কোর্সটা চালু আছে এবং এখানে আমি মূলত লাইভ ক্লাসের মাধ্যমে পড়িয়ে থাকি এবং খুব কম টাকা নিয়ে, মাত্র দুইশত টাকা কোর্স ফি। তুমি প্রতি মাসে নতুন ব্যাচ আমার শুরু হয়, তো তুমি চাইলে সেই ব্যাচে ইনক্লুড হতে পারো এবং তুমি তোমার যে কোনো প্রশ্ন আমাকে করতে পারো এই নাম্বারে যোগাযোগ করে। সো এই নাম্বারটা একটু তুলে নাও, নিয়ে যে কোনো প্রবলেম, যে কোনো ইনফরমেশন যদি প্রয়োজন হয় আমাকে একটু জিজ্ঞাসা করো। আমি একটু কোর্স সম্পর্কে বলে দেই, দুইশত টাকা কোর্স ফি, জাস্ট এটা মাথায় রাখো, দুইশত টাকা কোর্স ফি এবং এই ডিজিটাল বোর্ডের মাধ্যমে পুরো ক্লাসটা করানো হয় লাইভ ক্লাসের মাধ্যমে, লাইভ রেকর্ড ক্লাস, মানে রেকর্ড বলতে ক্লাসগুলো আবার রেকর্ড করা থাকে। এখানে দেখো আমি লিখেছি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা, মানে এখানে পঁচিশ সাল না, তুমি যদি ছাব্বিশের পরীক্ষার্থী হও তাহলে একদম ছাব্বিশ সাল পর্যন্ত, মানে তোমার এইচএসসি পরীক্ষা পর্যন্ত তুমি ক্লাস করতে পারবে। সেটা যদি হও পঁচিশ সাল পঁচিশ সাল, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল, তবে পঁচিশ সালের পরীক্ষার মধ্যে বই কমপ্লিট করানো হবে। এটা হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা পর্যন্ত চলবে। সকল অধ্যায় জিরো থেকে অ্যাডভান্স লেভেলের সব অঙ্কগুলো সমাধান করাবো। দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন, যেখানে এমসিকিউ থাকবে, সিকিউ থাকবে, সবই সমাধান করানো হবে। সপ্তাহে তিন দিন ক্লাস হবে, প্রতিটি অধ্যায়ের লেকচার শিট প্রদান করানো হবে, প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাসগুলো রেকর্ড থাকবে, মানে প্রত্যেকটা ক্লাস রেকর্ড হবে। ওই রেকর্ড ক্লাসগুলো দেখে তুমি পরবর্তীতে তোমার প্রবলেমগুলো তুমি সলভ করে নিতে পারবা, যেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা পর্যন্ত তুমি যে কোনো সময় যে কোনো ক্লাস দেখে দেখে সেটা আবার একটু সলভ করে নিলা বা মনে করিয়ে নিলা তুমি কি করেছিলে বা কি পড়েছিলে। সো এই হচ্ছে আমার মানে অনলাইন কোর্স সম্পর্কে বিস্তারিত। তুমি আরও কোনো ইনফরমেশন দরকার হলে প্লিজ এখনই নক দিতে পারো। আর আমার পড়ানো কেমন লাগলো পুরো ভিডিওটা দেখো, আরও অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলের মধ্যে প্রবেশ করো, তারপর দেখো, যদি ভালো লাগে তাহলে ভর্তি হও। ফিনান্স বই পুরোটা কমপ্লিট করিয়ে দেবো। তুমি যদি ভর্তি হও এখনই কল দাও এবং এখনই যোগাযোগ করো। আমার প্রতি মাসে, যেমন আগামী জানুয়ারি মাসে নতুন ব্যাচ শুরু হবে, ফেব্রুয়ারিতে নতুন ব্যাচ শুরু হবে, মার্চে নতুন ব্যাচ শুরু হবে, প্রতি মাসে একটি করে ব্যাচ শুরু হয়। ঘ নংয়ে কি বলছে, উল্লিখিত বন্ড দুটির মধ্যে কোন বন্ডটিতে বিনিয়োগ করা অধিক যুক্তিযুক্ত বলে তুমি মনে করো। তো আমরা কি করব, এই বন্ডে যেমন এখানে যেমন বর্তমান মূল্য বের করছি বন্ডের, এখন আমাদের এখানে কিন্তু বাজার মূল্য দেওয়া আছে, যেমন একটার মূল্য হচ্ছে সাতশো আর একটার মূল্য এক হাজার টাকা। তো আমরা কি করব, এই বন্ডের যে বাজার মূল্য দেওয়া আছে এই বাজার মূল্যের সাথে বর্তমান মূল্য একটা কম্পেয়ার করব। মানে একটা ব্যাপার হচ্ছে কি, একটা জিনিস মানে একটা বন্ড বাজারে বিক্রি হচ্ছে যে টাকায়, তার চেয়ে যদি বর্তমানে মূল্যটা বেশি হয় তখন আমরা কি করব, অবশ্যই সেই বন্ডে বিনিয়োগ করব। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো আমি দেখব যে উল্লিখিত বন্ড দুটির মধ্যে কোন বন্ডটিতে বিনিয়োগ করা অধিক যুক্তিযুক্ত হবে সেটা আমরা বের করব। তো যেমন এই বন্ডের বাজার মূল্য আছে সাতশো টাকা, যদি বর্তমান মূল্য সাতশো টাকার বেশি হয় তাহলে আমি কি করব, বিনিয়োগ করব। কারণ একটা বন্ডের মূল্য আট নয়শো টাকা কিন্তু বাজারে বিক্রি হচ্ছে সাতশো টাকা, তাহলে তো আমি বন্ডটা বিনিয়োগ করতে পারি, কারণ বন্ডটা কিনে নিলেই আমার লাভ হবে। কারণ আমি সাতশো টাকায় কিনবো, বাজার মূল্য সাতশো, সাতশো টাকায় কিনবো, কিন্তু বন্ডের মূল্য কত প্রকৃত অর্থে সেটা আমি বের করব। যেমন আমি যদি বলি তোমাকে যে তুমি চিনি কিনছো, তুমি চিনি কিনছো, বাজারে বিক্রি হচ্ছে দেড়শো টাকা, কিন্তু বর্তমানে ওই চিনির মূল্য হচ্ছে একশো আশি টাকা। তাহলে তোমার কি হবে, কি করা উচিত হবে, ওই চিনি কিনে আনা উচিত হবে। কেন কিনবা? কারণ হচ্ছে তুমি একশো আশি টাকা যে চিনির দাম, সেই চিনি তুমি বাজারে এখন বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তুমি পাচ্ছ একশো পঞ্চাশ টাকা। তাহলে তুমি তো অবশ্যই কি করবা, ইনভেস্ট করবা, তুমি ওই চিনিগুলো কিনবা, তাই না? সো এই বিষয়টা একটু খেয়াল করো। আমি এখন এই আমরা তো ক মানে কে কোম্পানিটা বের করছিলাম, বর্তমান মূল্য বারোশো একচল্লিশ দশমিক আট চার তিন। সো এই বন্ডেরটা আমি পরে বলতেছি, আগে আমরা একটু সমাধান করি, এইটা সমাধান করি। তো এখানে দেখো এই বন্ডের কি কি ইনফরমেশন দেওয়া আছে, যেমন এখানে আছে এমভি দেওয়া আছে, একটু খেয়াল করো এমভি দেওয়া আছে। তারপর এখানে কি দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে, ওটা আমার লাগবে না এই অঙ্ক। বর্তমান মূল্য বের করতে গেলে কুপন সুদের পরিমাণ বা কুপন সুদের হার বারো পার্সেন্ট আছে, তার মানে এটা হচ্ছে আই. বারো পার্সেন্টটা আমরা এক হাজারের উপর বারো পার্সেন্ট করলেই আয়ের মানটা বের হয়ে যাবে, সেটা আমি দেখাচ্ছি। আর এখানে আছে প্রত্যাশিত আয়ের হার, যেটাকে বলা হয় কেডি, কিন্তু এখানে নাই কোনটা, যেমন এই যে মেয়াদ নাই, তো মেয়াদ যদি না থাকে তাহলে সেটাকে বলা হয় চিরস্থায়ী বন্ড। তো চিরস্থায়ী বন্ডের সূত্র আমি কিন্তু একটু আগে বলেছিলাম, চিরস্থায়ী বন্ডের সূত্র কি, Value of Bond সমান আই ভাগ কেডি, আই ভাগ কেডি। যেমন এখন তুমি যদি বলো স্যার আপনি এই সূত্র কেন বসালেন, অন্যটা বসানো যেত না? হ্যাঁ আমি তোমার একটু দেখাই দিচ্ছি, তুমি বসাও, সমস্যা নেই, হবে কিন্তু ভুল হবে। এই যে one plus K D power N, তুমি যদি এইটা বসাতে চাও তুমি এন এর মান কোথায় পাবা? এখানে তো এন এর মান নাই, আছে এন এর মান, যদি থাকতো তাহলে আমি এইটাই বসাতাম। তাহলে আমি এখন কোনটা বসাবো যেখানে এন নাই? তিনটা সূত্র, বন্ডের মূল্যের সূত্র তিনটা, তিনটার মধ্যে দেখবা যেখানে মিসিং আছে কোনটা, কোন ইনফরমেশনটা মিসিং আছে, যে ইনফরমেশন মিসিং থাকবে সেই সূত্র বসাই দিবা, তাহলে তোমার আর টেনশন করা লাগবে না। এরকম কিন্তু অনেকেই বুঝে না ব্যাপারটা, কখন কোন সূত্র ব্যবহার করবো, মানে তিনটা সূত্র তিনটার মধ্যে কোনটা ব্যবহার করবো অনেকে বুঝে না। তাই আমি একটু বলে দিলাম আর কি, তুমি চাইলে এটা মনে রাখতে পারো যে স্যার যখন সব ইনফরমেশন থাকবে তখন তুমি বড় সূত্র বসাই দিবা, যখন হচ্ছে তোমার এই যে এন থাকবে না তখন এটা বসাই দিবা, এখানে তো এন লাগে না। আবার যখন আই থাকবে না মানে কুপন সুদের পরিমাণ, তখন তুমি এইটা বসাবা, কারণ এখানে কিন্তু আই এর মান লাগে না। সো এই ব্যাপারটা একটু মাথায় রেখো। সো এটা আমরা ব্যবহার করব না। এবার দেখো আমরা তাহলে এখানে মানটা বসাই, আই এর মান বসাতে হবে প্রথমে। তো আই এর মান কিভাবে বসাবো, এই যে এমভির উপরে, হ্যাঁ এই যে লিখিত মূল্য, এই লিখিত মূল্য উপরে আমরা কি করব, পার্সেন্টেজ করব। কত পার্সেন্ট করব, এখানে আছে কুপন সুদের পরিমাণ, এখানে আবার প্রত্যাশিত আয়ের হার দিও না, বারো পার্সেন্ট। হ্যাঁ কুপন সুদের পরিমাণ বারো পার্সেন্ট, তো বারো পার্সেন্ট করলে হবে কত, একশত বিশ টাকা হবে। সো এখানে আই এর মান কত, একশত বিশ টাকা। আর কেডি কত ছিল, পনেরো পার্সেন্ট ছিল। তো পনেরো পার্সেন্টকে আমরা এই পার্সেন্টটা ছুটাই ফেলবো কিভাবে, পনেরোকে আমরা একশো দ্বারা ভাগ করব। কত দ্বারা, একটু খেয়াল করো, একশো দ্বারা ভাগ করব। তাহলে পনেরোকে একশো দ্বারা ভাগ করলে দশমিক এক পাঁচ হয়। তুমি একটু ক্যালকুলেটারে বের করে দেখো তাহলে আরো সুবিধা হবে। তাহলে এখানে কত হবে, দশমিক এক পাঁচ। এখন এটা তুমি যদি ক্যালকুলেটারে তুলে হ্যাঁ একটু ক্যালকুলেশন করো তাহলে হয়ে যাবে কত, একশত বিশ ভাগ হচ্ছে দশমিক এক পাঁচ, তাহলে হয় কত, আটশো টাকা। একটু খেয়াল করো এখানে হয় কত, আটশো টাকা। এখন তুমি আমাকে একটু বলো, এই বন্ডের বর্তমান মূল্য হচ্ছে আটশো টাকা, কিন্তু বাজারে বিক্রি হচ্ছে সাতশো টাকা। তো তুমি যদি বাজার থেকে সাতশো টাকা দিয়ে কেনো, বন্ডের দাম কত, আটশো টাকা। সাতশো টাকা দিয়ে কিনবা, আটশো টাকা ওর দাম, তাহলে তোমার লাভ হবে কত টাকা, একশো টাকা। তাহলে তুমি কি বিনিয়োগ করবা কি করবা না এটা বলো? অবশ্যই বিনিয়োগ করবা। এবার চলো আরেকটু জাজ করি। কি জাজ করব, এই যে আরেকটা বন্ডের এক হাজার টাকা মূল্য, দেখো বাজার মূল্য কত টাকা, এক হাজার টাকা। কিন্তু আমরা এই যে গনাম গণঙে যে বের করছিলাম মনে নেই, কে বন্ডের কে বন্ডের বর্তমান মূল্য আমরা বের করেছিলাম কত, বারোশো একচল্লিশ দশমিক আট চার তিন টাকা। তো তুমি কিনে আনবা কত টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে কিনবা। তো এক হাজার টাকা দিয়ে যদি কেনো বাজার থেকে, তাহলে তুমি এই বন্ডের দাম কত টাকা পাবা, বন্ডের দাম কত প্রকৃত অর্থে দুইশো একচল্লিশ টাকা বেশি, দুইশো একচল্লিশ দশমিক চার তিন টাকা। তাহলে এখন বলো, এটাতেও যদি তুমি বিনিয়োগ করো, হ্যাঁ এই বন্ডে যদি তুমি বিনিয়োগ করো তাহলে তোমার দুইশো একচল্লিশ দশমিক আট চার তিন টাকা। এখন মানে দুটো বন্ডে তুমি বিনিয়োগ করতে পারবা। কেন, একটা বন্ডে একশো টাকা লাভ হবে, আর একটা বন্ডে হচ্ছে দুইশো একচল্লিশ দশমিক আট চার তিন, দুটোতেই হচ্ছে তোমার লাভের পরিমাণ আছে, মানে লাভ আছে। এখন যদি বলো যে কোনটাকে বেশি তুমি প্রেফার করবা, কোনটাকে তুমি গ্রহণ করবা, তো চোখটা বন্ধ করবা, তারপর বলবা যে ওখানে বিনিয়োগ করলে একশো আর এখানে বিনিয়োগ করলে দুইশো একচল্লিশ দশমিক আট চার তিন টাকা, তা আমি এইটাকে গ্রহণ করবো কারণ এখানে লাভের পরিমাণ বেশি। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। তুমি আমার লেকচার শিট যদি না নিয়ে থাকো এখনো, প্লিজ লেকচার শিট নিয়ে নাও। ওই নাম্বারে কল দিলেই হবে লেকচার শিট নেওয়ার জন্য, কারণ লেকচার শিটগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা লেকচার শিট একদম সুন্দর করে সাজানো। দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন, সৃজনশীল, এমসিকিউ সবই আছে, অনুধাবনমূলক, জ্ঞানমূলক সবই আছে। সো লেকচার শিট নেওয়ার জন্য এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তবে তার আগে একটা ছোট্ট কাজ করে ফেলো, যদি আমার ইউটিউব চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারো। আর তোমার যত মতামত আছে কমেন্ট করে জানিয়ে দাও পরবর্তী ভিডিও কোনটা চাও, কোন টপিকের উপর। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।